আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কষ্ট ছাড়া সফলতা বা পরিশ্রম ছাড়া সফলতা কোনো ক্রমেই সম্ভব না। এটা একজন প্রকৃত খামারি ব্যক্তিত্ব কারো উপলব্ধি করা সম্ভব না। আমরা দীর্ঘদিন থেকে আমাদের খামারে গরু ছাগলের সাথে সম্পর্কিত এবং আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসার প্রত্যেকটি প্রাণী খুব ভালো অবস্থায় আছে। আল্লাহ এদেরকে আরও সুস্থ সফলতা দান করুন, এটাই আমরা দোয়া করি। এবং যারা নতুন উদ্যোক্তা আছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই কি, যদি পরিশ্রম করা যায়, সঠিকভাবে যদি লেগে থাকা যায়, জাত নির্ণয় করা যায়, যদি প্রজনন ভালোভাবে করা যায়, অর্থাৎ একটা খামারে যদি বংশ বিস্তার করা যায়, তো সেক্ষেত্রে ফার্মিং করে কোনো সময় ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি আপনি ভালো ছাগল বা ভালো গরু যদি নির্বাচন করতে না পারেন, যদি বংশ বিস্তার করতে না পারেন বা প্রোডাকশান যদি করতে না পারেন, তাহলে সফলতার মুখ কোনো ক্রমে দেখা সম্ভব নয়।